600 টাকা।
এই ভাই 600 টাকায়, মাত্র 600 টাকায় ভাই চিলা কবুতর।
জি ভাই, মাত্র 600 টাকা। জি ভাই, মাত্র 600।
ভাই রে ভাই,
1600 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
ভাই মাত্র 1600 টাকায় ভাই।
মাত্র 1600 টাকা ভাই। জি ভাই,
দেখেন কালারটা দেখেন, জোস একটা কালার মধ্যে ভাই পাইতেছেন। এক হাতের উপরে যদি এই কবুতর না হয়, আমি আমার টাকাতে কিনে আপনার মাগনা দিব। এত বড় সাইজের মধ্যে আপনার একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন।
মাথার উপরে, হ্যাঁ, একটা কিন্তু, হ্যাঁ, দুটারই একটা টিকলি আছে।
মাথার উপরে দুইটারই টিকলি আছে, এই যে এটা আছে, এই যে ওইটাও আছে। আচ্ছা যাই হোক, যাই হোক, মাশাআল্লাহ সুন্দর কালেকশন করছেন মাশাআল্লাহ।
আর সব টপ কোয়ালিটি,
এই যে বামে যেটা আছে এটা নর, আর হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে মাদি। ভাই সাইজটা দেখেন, একদম কিং কোবরা সাইজের মাশাআল্লাহ।
অস্থির একটা কালার, অস্থির একটা কোয়ালিটি, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা মাইন্ড ব্লোয়িং ভাই, হ্যাঁ,
এটাই আপনার হোমোজিনিয়াস কালার।
হোমোজিনিয়াস কালার। জি, ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই।
বামে যেটা। আসসালামু আলাইকুম মনির ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে?
বড় বড় মতো 15 থেকে 20 জোড়া কবুতর আমার সব কালেকশন থাকে ভাই, ঠিক আছে? আর কবুতরগুলো অত্যন্ত রিজনেবল প্রাইসে কাস্টমার পেয়ে যাবে মাত্র 24 ঘন্টার মধ্যে।
হ্যাঁ আচ্ছা, 24 ঘন্টার মধ্যে।
জি ভাই,
আচ্ছা, কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
দাম থাকবে রিজনেবল প্রাইস ভাই, একবারে কম দামে ভাই, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই অবশ্যই, আমরা তো জানি ভাই আপনার কবুতর থাকে না, সবগুলাই বিক্রি হয়ে যায়, কারণ আপনার চাইতে কম দাম আমার মনে হয় না এই লাইনে আর কেউ দেয়।
না নিলেই যেটা হবে না সেই দামে থাকবে ভাই, ঠিক আছে? আর হচ্ছে জি অবশ্যই ভাই, অবশ্যই। জি ভাই, অবশ্যই।
তো যাই হোক, যারা নিতে চায় দ্রুত টাকা পাঠাবে।
জি ভাই, আমাদের ঠিকানা কাশিমপুর গাজীপুর কোনাবাড়ি, মোবাইল নাম্বার 09639476110।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমার আপনাকে বহন করতে হবে।
আর আপনার ভালোবাসার দর্শকদের বিষয়ে কিছু।
ভালোবাসা দর্শকরা আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং 24 ঘন্টার মধ্যে কবিতাটা ডেলিভারি পেলেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা, তো চলেন ভাই একে করে দেখাই।
জি অবশ্যই, অবশ্যই ভাই।
তো ধন্যবাদ। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। বন্ধুরা প্রথমে শুরু করতেছি ভাই দেখার মতো একজোড়া অরেঞ্জ কালারের চিলার কালেকশন। দেখেন কালারটা দেখেন, জোস একটা কালার মধ্যে ভাই পাইতেছেন, এক কথায় দেখার মতো। আর এখানে ও ভাই ডিম দিয়ে দিছে, দেওয়া যায় একটা দিছে আর একটা দিবে।
জি ভাই, জি ভাই, একটা ডিম সহ ভাই। জি জি ভাই, একদম 1200 টাকা।
এই জোড়াটা ভাই কত চাইতেছেন? 1200 টাকায় ভাই, মাত্র 1200, মাত্র 1200 টাকায়।
জি ভাই, মাত্র 1200 টাকা ভাই।
দর্শক বন্ধুরা কত সুন্দর একজোড়া আপনার চিলার কালেকশন পাইতেছেন। সামনেটা কি নর আর পিছনটা মাদি, তাহলে একদম ভাই মাত্র 1200, 1200 টাকায় ভাই চমৎকার একটা পেয়ার পাইতেছেন।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। জি ভাই, একদম 1200 টাকা ভাই।
তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদম সবচাইতে কম দামে নিতে পারবে। ও মনির ভাই, ওরে ভাই সাদা দবদবা সেই একজোড়া বোম্বাই কবুতর, মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন করতে করলেন রে ভাই।
জি ভাই, একবারে টপ কোয়ালিটি বোম্বাই ভাই,
টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, সাইজটা কিন্তু মাগার অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন। আর ঝুটিগুলা দেখেন ভাই, রাজকীয় ঝুটি ভাই। এই কবুতর যদি না নেন ভাই, মনে করেন যে আফসোস করবেন ভাই। সত্যি বলতে অনেক সুন্দর একজোড়া আপনার বোম্বাই কবুতর পাইতেছেন দেখার মতো। এক হাতের উপরে যদি এই কবুতর না হয়, আমি আমার টাকাতে কিনে আপনার মাগনা দিব। এত বড় সাইজের মধ্যে আপনার একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন। ও ভাই ডিম বাচ্চা করা রানিং, আর বামেরটা কি নর?
100% ডিম বাচ্চা করা ভাই। বামেরটা নর, ডানেরটা মাদি ভাই, একদম 1600 ভাই, দামাদামি করা যাবে না।
আর এটা কত চাইতেছেন ভাই? একদম 1600 টাকা।
জি ভাই, মাত্র
ওরে ভাই রে ভাই, মাত্র 1600 টাকায় ভাই আপনি কি মানে দিবেন না আমার লাগে?
না, 100% ভাই, একদম 1600 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
1600 টাকা ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ, একদম দেখার মতো ভাই। এরে ভাই ঝুটি আর যে সাইজ, মাদি তো মনে হয় ডিমে পড়ছে রে ভাই। তো কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজকের জন্য মাত্র 1600 টাকা। এই দামে চ্যালেঞ্জ ভাই, কেউ আপনাকে এই এত বড় সাইজের বোম্বাই কবুতর দিব না। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের সিরাজি কবুতর। ভাই সিরাজি হইলো কি কি এ ভাই, এটার মোজা এত বড় কে?
লাহোরি গেটআপ ভাই, লাহোরি ভাই।
লাহোরি গেটাবের। হ্যাঁ মাশাআল্লাহ। ডানেরটা কি ভাই?
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা?
100% ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ, এটার সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখেন ভাই, বিশাল কোয়ালিটি ভাই।
ওরে ভাই রে ভাই, যে সাইজ, নটটা তো পুরো তিনটার সমান একটা।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
তা ডিম বাচ্চা করা কত চাইতেছেন ভাই এই জোড়া?
একদম 1600 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
ভাই মাত্র 1600 টাকায় ভাই, এই দামে তো কেউ দিব না ভাই।
মাত্র 1600 টাকা ভাই। জি ভাই, না ভাই, কেউ দিবে না।
তো দর্শক বন্ধুরা, শুরু থেকে কিন্তু আমাদের মনির ভাই আপনাদের কিন্তু কম দামে ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে। তো দেখেন মাশাআল্লাহ মাত্র 1600 টাকা ভাই দাম দিছে। তার কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাইয়ের পছন্দ হইলে আর যারা আগে টাকা দিবেন ভাই তারাই কিন্তু কবুতরগুলো নিতে পারবেন। আর অনেক পেয়ার আছে কম দামে ভালো ভালো কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন আশা করি। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার সুন্দরী গররার কালেকশন। ওরে ভাই রে ভাই, তো দেখা যায় চমৎকার একজোড়া গররা। মনির ভাই আজকে তো দেখা যায় খুবই সুন্দর সুন্দর কালেকশন করছেন মাশাআল্লাহ।
জি ভাই, সব টপ কোয়ালিটি
এই যে বামে যেটা আছে এটা নর, আর হাড়ির উপরে যেটা আছে এটা হচ্ছে মাদি। ভাই সাইজটা দেখেন একদম কিং কোবরা সাইজের মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল কবুতর। ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করা ভাই, একদম 1500, কোনো দামাদামি করা যাবে না।
আর জোড়া কত চাইতেছেন? এই ভাই 1500 টাকায়।
জি ভাই, মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না
হায় রে ভাই, মাত্র 1500 টাকায় ভাই গররা কবুতর দিছে। এই কালারে কালো কালারের একজোড়া গোল্লা কবুতর কিনলেই তো 2000 টাকা লাগে। আপনার গররা কবুতর দাম তো অবশ্যই জানেন। এই কবুতর কিনতে হইতে গেলে না হলে আপনার কমসে কম 3000 থেকে 3500 টাকা লাগবে। এত সুন্দর সুন্দরী গররা কবুতর, যেমন মার্কিং তেমন কালা কুচকুচা। যদি পছন্দ থাকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনার এই জোড়া নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এটা ভাই যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন ভাই। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার আরো একটা পেয়ার ভাই। আজকের কবুতরগুলা সত্যি অসাধারণ ভাই, কালার গুলা দেখেন,
ভাই। টপ টপ কোয়ালিটি হোয়াইট লাহোরি এটা, ঠিক আছে ভাই?
হোয়াইট কালার লাহোরি।
জি জি, আপনি দেখেন ভাই, দুটাতে টিকটা আছে ভাই।
ওরে ভাই লাল গিয়ারের।
হ্যাঁ, টিকটা আমি ছিঁড়ে ফেলে দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ওই যে উপরে মাথার উপরে, হ্যাঁ, একটা করে কিন্তু, হ্যাঁ, দুটারই একটা করে টিকলি আছে।
মাথার উপরে দুইটারই টিকলি আছে, এই যে এটা আছে, এই যে ওইটাও আছে।
জি জি, আর দুটোই লাল গিয়ার ভাই, ঠিক আছে?
আচ্ছা যাই হোক যাই হোক মাশাআল্লাহ। লাল গিয়ার, আর পায়ের মোজাগুলো তো দেখতেই পাচ্ছেন একদম বড় বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। বামেরটা কি
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা ভাই?
না ভাই, এটা হচ্ছে 10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট।
জি, একদম ভাই 2500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম 2500 টাকা ভাই।
জোড়াটা কত চাইতেছেন ভাই? একদম 2500। তো দর্শক বন্ধুরা হোয়াইট লাহোরি কবুতর আপনার টিকলি মাথায় আপনারা পাবেন, খুবই সুন্দর। এটা একটা আলাদা ওর সৌন্দর্য একটা বৈশিষ্ট্য। তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই এই জোড়া আপনারা নিতে পারেন ভাই, মাত্র 2500 টাকায় ভাই। কত সুন্দর এক জোড়া কালেকশন, লাল গিয়ার টিকলিওয়ালা, পায়ের মোজাগুলা দেখেন এবং সাইজগুলো দেখেন। আর এইটা দিয়া আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন, পারফেক্ট একটা জোড়া পাইতেছেন ভাই দেখার মতো।
এখানে রয়েছে দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর ভাই, একদম অস্থির একটা জোড়া মাশাআল্লাহ দেখেন। আর এটা টাই করি ভাই একদম 100-100 আছে, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হইব না। এটা হারবে যেটা আছে ভাই, এটা মাদি, এটা হচ্ছে নর।
হানিরটা হচ্ছে মাদি ভাই, আর এটা হচ্ছে নর। হ্যাঁ, একবারে টপ কোয়ালিটির ব্ল্যাকলেস ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং না?
100% ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ। জোড়া কত চাইতেছেন মনির ভাই?
ভাই এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র মাত্র 1600 টাকা ভাই, ঠিক আছে?
1600 টাকা, একদম 1600।
জি ভাই, এর আগের ভিডিওতে মিনিমাম 50টা কল এসছে, হ্যাঁ, কিন্তু টাকা পাঠায়নি।
ও আচ্ছা, 50টা কল আসছিল এটার জন্য, কিন্তু টাকা পাঠায় নাই।
যে কল এসছে, হ্যাঁ, কিন্তু টাকা পাঠায়নি। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, এটা যারা নিবেন ভাই, এক জোড়া ঝর্ণা শাটিন কিনতে গেলে এখন বর্তমান বাজারে আপনার 2500 থেকে 2200 টাকা লাগে, 2000 টাকা লাগে। আর সেইখানে ভাই আপনার ব্ল্যাকলেস শাটিন পাইতেছেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, কালারটার সাইজটা দেখেন কত সুন্দর, মাত্র 1600 টাকা। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। মনির ভাই, ওরে মাশাআল্লাহ, তো দেখা যায় একটা শৌখিন, অস্থির অস্থির মাশাআল্লাহ।
জি ভাই। ভাই এটা টপ কোয়ালিটির শৌখিন কবুতর ভাই, একবার অস্থির একটা কালার, অস্থির একটা কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটাই আপনার হোমোজিনিয়াস কালার।
এটা মাইন্ড ব্লোয়িং ভাই। হ্যাঁ, হোমোজিনিয়াস কালার। জি, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
বামে যেটা আছে এটা মাদি, ডানেরটা হচ্ছে নর।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে? কোনো ঝামেলা নাই।
মাশাআল্লাহ, এটা প্রথম লুক দেখেই তো ভাই মনে করেন যে আমি বোবা হয়ে গেছি, এত সুন্দর।
হ্যাঁ জি ভাই, জি 100% ভাই। জি
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটার দাম পড়বে আজকের জন্য অফার মূল্য, ঠিক আছে ভাই, মাত্র 2800 টাকা।
হুম
কোনো দামাদামি করবেন না দর্শক।
ভাই রে ভাই, 2800 টাকায়।
জি, মাত্র 2800 টাকা। হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মনির ভাই, মনির ভাই, এটা কিন্তু সেল হয়ে যাবো বুঝছেন, এটা কিন্তু থাকবো না।
কোয়ালিটিটা আপনাকে একটু দেখাই, দেখেন আপনি কোয়ালিটি, ঠিক আছে? জি ভাই, জি ভাই, জি ভাই, জি বলেন।
তবে আমার একটু আবদার আছে, 100 টাকা কি কমান যায়?
যান ভাই, 100 টাকা কমাই দিলাম, আপনি যখন বললেন আমি 100 টাকা কমাই দিলাম, মাত্র 2700 টাকা ভাই,
হ্যাঁ, 2700। ওরে বাইরে ভাই, বুলডোজার পাইতেছেন ভাই, একজোড়া বুলডোজার, শৌখিন একজোড়া বুলডোজার পাইতেছেন, এত বড় সাইজের মধ্যে, বামেরটা মাদি ডানেরটা নর, ডিম বাচ্চা করা ভাই। এটার সাইজ দেখলে তো পাগল হয়ে যাবেন ভাই।
100% ডিম বাচ্চা করা ভাই।
এটার সাইজটা দেখেন আর লুকটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে নর আর বামে যেটা আছে মাদি, মাত্র 2700 টাকা একদম।
জি
বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার কড়া লালের ভিতরে ভাই, বাংলাদেশের এখনকার বর্তমানে মনে করেন যে এগুলো মনে করেন যে ক্রাশের কবুতর।
ভাই, একটু ডায়লগটা দেন, ওইটা লাল লাল,
হ্যাঁ হ্যাঁ, লাল লাল কড়া লাল, ওই যে কি জানি একটা ডায়লগ বেরিয়েছিল, কিরে কিরে লাল লাল মধু মধু আগুন কালেকশন, এটা হচ্ছে সেইটা, ঠিক আছে।
ওই যে ভাই ওইটা।
তো যাই হোক, একটু দুষ্টামি করলাম, মজা করলাম, কেউ আসলে ওইভাবে নেবেন না। আর মনির ভাই, দুইটাই দেখা যায় জুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা করা, সামনেরটা মনে হয় নর না, আর পিছেরটা মাদি।
জি ভাই, 100% ভাই কোয়ালিটি ভাই, নটটার কোয়ালিটি দেখেন। জি ভাই, ডিম বাচ্চা করা। জি জি ভাই, ভাই এটার দাম মাত্র 1400 টাকা আজকে অফার মূল্য, মাত্র 1400 ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে?
তো জোড়া আমাদের দর্শকদের জন্য 1400 টাকা। ভাই রে ভাই, 5000, 5000 না, 4000 না, 3000 না, 2500 না, 2000 না, মাত্র ভাই 1400 টাকায় একদম সেরা অফার, সেরা প্রাইজে পাইতেছে ভাই।
একবারে 1400, 5000 টাকা দামের কবিতা, মাত্র 1400 টাকা ভাই।
অস্থির একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এখানে কথা আছে, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এটা ভাই ওই 5 বছর আগের থেকেও এখন পর্যন্ত এটা চলমান আছে। বন্ধুরা এখানে রয়েছে ব্ল্যাক কালারের একজোড়া প্রোমানিয়াম পোটার কবুতর। সত্যি বলতে এটা খুবই সুন্দর এবং কিউট, এবং আপনার পায়ের মোজারগুলা যদি কথা বলি 5 থেকে 6 ইঞ্চি মোজা, ট্যাপ দা মাইপা নিবেন।
ভাই টপ কোয়ালিটির একটা ভাই পোটার।
যদি আপনার কম হয় আমি আপনার নিজের পকেট থেকে টাকা দিয়ে আপনি এই পটার জোড়াটা কিনা দেবো। এত বড় সাইজের আপনার মোজা দেখেন মাশাআল্লাহ, কোনো রকম ছাটাই ফাটাই করা হয় নাই, একদম জেড ব্ল্যাকের মধ্যে পাইতাছেন। কালা কিচকিচ আর মিচমিচা ভাই, কালা কারে করে ভাই, মনে হয় উগান্ডা নাইজেরিয়ার কিছু একটা।
জি ভাই অবশ্যই অবশ্যই।
ভাই ডিম বাচ্চা করে এটা?
না ভাই এটা হচ্ছে নিউরাল পেয়ার, খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব শীঘ্রই।
জি জি ভাই একদম 1700, ঠিক আছে, দামাদামি করা যাবে না, fixed price, fixed price, fixed price.
আচ্ছা কত চাইতেছেন? শত দামাদামি, এটা কি fixed?
আরো 100 কম ভাই, 1600 টাকা মাত্র।
এখানে ও 1600 টাকায় ভাই, একদমই তেলে 1600 টাকায় দেখেন কত চমৎকার একজোড়া আপনার ব্ল্যাক প্রোমানিয়াম পোটার কবুতর পাইতেছেন, একজোড়া ব্ল্যাক ডায়মন্ড ভাই, কবুতর না ডায়মন্ড ভাই।
জি ভাই একদম ভাই 1600। জি ভাই
ব্রাদার এই
এটা হচ্ছে টপ কোয়ালিটির একটা সিরাজির হচ্ছে, আমি লাহোরি বলবো না, ঠিক আছে, এটা বলবো আমি সিরাজি।
হ্যাঁ সিরাজি, অসংখ্য ধন্যবাদ।
সিরাজির হচ্ছে মাদি, ঠিক আছে, কিন্তু হচ্ছে যে গেট আপ ভাই, হ্যাঁ এটা হচ্ছে স্ট্যান্ডিং পজিশনটা আসলে আমি দেখাতে পারছি না, মূলত হচ্ছে হ্যাঁ অনেক সুন্দর একটা গেট আপের মাদি, একবারে টপ কোয়ালিটির একটা মাদি, ঠিক আছে।
এই সিরাজি একটা মাদি। হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, ওইদিকে নর আছে তো, মানে নরের লগে জোড়া খাওয়ানোর লেগে মনে করেন যে একটু বেশি পাইতারা করতেছে।
হ্যাঁ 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 ঠিক আছে, মানে হয়তো বা পরকের অভ্যাস আছে, হ্যাঁ যাই হোক, ঠিক আছে।
C C C C C C ম্যাম্মা C সি ভাই, এগুলা কি কয়, এগুলা কইতে নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এটা মাদিটা কত ভাই?
এই মাদিটার দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র, হ্যাঁ মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম 1500 ভাই, কোনো দামাদামি করা যাবে না
হ্যাঁ একদম 1500। আচ্ছা তো দর্শক বন্ধু, এটা আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা। এটা বেশি আসলে করতেছে হারামি। আরে ভাই মুসালদম কবুতর,
ভাই। এটা হচ্ছে মূলত হচ্ছে বাঞ্জা কবুতর, ঠিক আছে, গতবার ভিডিও দেখাচ্ছিলাম, তো 2 দিন আগের ভিডিওতে দিয়েছিলাম, তো অনেকে বলছে যে ভাই ডিম বসলে ডিম দেন, বসলে আমরা নিব, ঠিক আছে।
ও আচ্ছা বাঞ্জা কবুতর। হুম হুম হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক ডিম দিয়েছিলাম, তারপরে তো কাস্টমারকে নক করা হয়নি। দেখেন ভাই ডিমে বসে আছে, হ্যাঁ ডিম দিলে ডিমে বসবে, প্লাস যে বাচ্চা দিলে বাচ্চা খাবে ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিমে বসে রয়েছে,
100% যে ডিমই দেন আপনি ডিমে বসে যাবে, শেষ।
ওই যে দেখেন এখন আবার নরজে অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বাঞ্জা কবিতা।
হ্যাঁ বাঞ্জা কবুতর, এলো বাঞ্জা কবুতর কেরেশমা।
জি ভাই জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তা কেমনি বাঞ্জা জোড়া কত চাইতেছেন?
এই পেয়ারটার দাম পড়বে ভাই, হ্যাঁ আমি তো দামাদামি করে কবুতর বেচি না ভাই কোনো সময়, মাত্র 1000 টাকা।
1000 টাকায়, মাত্র 1000 টাকায় বাঞ্জা কবুতর।
জি ভাই মাত্র 1000। জি ভাই মাত্র 1000 টাকা।
দেখেন এখানে বাঞ্জা কবুতরের কিন্তু একটা দাম আছে, ঠিক আছে, 2000-এর নিচে কিন্তু কেউ বিক্রি করে না সাধারণত নর্মাল কোনো বাঞ্জা। এটা দেখেন কত সুন্দর, প্র্যাকটিক্যালে আমরা লাইভে দেখাই দিলাম, ডিমের থেকে উঠাই দিলাম, আবার কিন্তু যায় বসছে। এটা হচ্ছে বাঞ্জা কবুতর, ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাবে। যারা ইনস্ট্যান্ট কাজ করাইতে চান ওদের দিয়ে কাজ করাইতে পারবেন। তবে হ্যাঁ, ভালো মন্দ খাবার দিতে হইব ভাই, তাহলে শোনা ভালো কিছু পাওয়া যাবে। এখানে রয়েছে একজোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর ভাই, খুবই সুন্দর একজোড়া বোম্বাই কবুতর, লাল গিয়ার মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন, দেখতে পাচ্ছেন সাইজটা। মনির ভাই, এই সামনে যেটা আছে এটা কি
জি ভাই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা রানিং পেয়ার। হ্যাঁ এটা হচ্ছে ভাই মূলত হচ্ছে আপনার ঝুটিগুলো দেখেন, অনেক সুন্দর ঝুটি, কোয়ালিটি আপনার দেখেন 100% কোয়ালিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা জোড়াটা কত চাইতেছেন মনির ভাই?
এই প্যাড পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা, একদম 1400 ভাই।
জি ভাই, একদম 1400, কোনো দামাদামি করা যাবে না।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া আপনার লাল টুকটুকা বোম্বাই কবুতর পাইতেছেন মাত্র অনলি 1400 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে জোড়াটা আপনারা কালেকশন করবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া চিলার কালেকশন ভাই, অরেঞ্জ কালারের চিলা কবুতর। ভাইয়ের কাছে আসলে প্রত্যেকটা কবুতর কালেকশন কম হইলে কি হবো মাগার একদম দেখার মতো ভাই। 100 জোড়া থেকে লাভ আছে, 10 জোড়া দেখার মতো থাকলেই যথেষ্ট।
অবশ্যই অবশ্যই ভাই।
কালার কোয়ালিটি দেখবেন প্রত্যেকটা কবুতরের। ভাই বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা।
বামেরটা নয়, ডানেরটা মাদি। জি ভাই, ডিম বাচ্চা করা।
ও ভাই কত বিক্রি করবেন এটা?
এটা মাত্র 700 টাকা ভাই, কোন দামাদামি করা যাবে না ভাই, মাত্র 700 টাকা ভাই, অফার মূল্য, ঠিক আছে ভাই?
হায় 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 ভাই, আমি কি স্বপ্নে টপনে আছি নাকি ভাই?
জি, স্বপ্নে আছেন ভাই।
চিলা কবুতর আজকাল 700 টাকায় পাওয়া যায়।
জি, মাত্র 700 ভাই, আরও 100 কম, 600 টাকা।
এই ভাই 600 টাকায়, মাত্র 600 টাকায় ভাই চিলা কবুতর।
জি ভাই, মাত্র 600 টাকা। জি ভাই, মাত্র 600।
ভাই রে ভাই, আমি আসলে না আর কথাই বলবো না ভাই, কথা বলে আর মনে করেন যে বেশি বেশি হয়ে যাবো। তো যদি কেউ নিতে চান এক জোড়াই আসছে মানে 600 টাকার মধ্যে, যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। তবে এখানে কথা আছে, 600 টাকার কবুতর নিয়ে যদি ওই যে আপনার ডেলিভারি চার্জ 400 টাকা পড়ে, এটা কিন্তু আপনাকে দিতে হবে। যদি বলেন যে ভাই কিনলাম 600 টাকা দিয়া ডেলিভারি চার্জ দিব 400, তাহলে আমার 900 পড়ে 1000 পড়ে যেতেছে।
অবশ্যই অবশ্যই।
তো এইটা বললাম ভাই লাভ নাই, কবুতরের দাম 600 টাকা, ডেলিভারি যা আসবে আপনার। বন্ধুরা এইখানে রয়েছে কালারিং রাসগোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর দুইটাই কিন্তু আপনার নাইরা মাদারে এবং আপনার লাল গিয়ারের মধ্যে আপনার পাইতেছেন। দেখেন গিয়ারগুলো দেখেন অস্থির গিয়ারের মধ্যে পাইতেছেন। ভাই এই বামে যেটা আছে এটা
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
আর ডিম বাচ্চা করা রানিং।
100% ডিম বাচ্চা করা, একদম 1200
আর জোড়াটা ভাই কত চাইতেছেন? একদম 1200 টাকা। এটা কি লাস্ট?
লাস্ট প্রাইস। আরও 100 কম, 1100 টাকা, মাত্র 1100।
লাস্ট মাত্র 1100। 1100 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন, তো আবার নাইরা মাথা লাল গিয়ার। ভাই এই দামে আশা করি আপনারা আরো 10-20টা ভিডিও দেখতে পারেন যে কেউ এত কম দামে দেয় না। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ কালারিং রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের মধ্যে। আপনারা একটু আগে যেটা দেখলেন ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা কিন্তু ওইটার তুলনায় কিন্তু এটা আরো বড় সাইজের মধ্যে পাইতেছেন। ওই বামে যেটা আছে এটা কি ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই।
বামেরটা নর ভাই, ডানেরটা মাদি। জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
জোড়া কত চাইতেছেন ভাই?
এই প্যাডটার দাম পড়বে মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র 1000 টাকা। আরও 100 কম, 900 টাকা ভাই, মাত্র 900 ভাই।
1000 টাকায় ভাই, 900 টাকায় ভাই এই জোড়া পাইতেছেন। ভাবা যায় এই দামে কেউ দিব? এই রকমের মনে করেন যে যেই টাকা দিয়ে 2000 টাকা দিয়ে আপনার রাসগোল্লা কিনবেন এক জোড়া, এখানে আপনার দুই জোড়া মনির বাড়ি থেকে পাইতেছেন।